খুব সুন্দরভাবে আমাদের সামনে।
সমাবেশ সকল ইউনিয়ন থেকে আগত অনাগত, উপজেলার থেকে আগত অনাগত করতেন, তিনি সেটা করে না। চুয়াডাঙ্গা মাটি ও মানুষের ভালোবাসায় নিজের।
একটা হচ্ছে জাতীয় সমস্যা এবং সেই সমস্যার আলোকে জাতীয় উন্নয়নের পরিকল্পনা, আর দ্বিতীয়টি থাকে স্থানীয় উন্নয়নের পরিকল্পনা। আমাদের নেতা জনাব তারেক রহমানের স্লোগান, জনগণের পাশে থাকুন, জনগণের কাছে থাকুন। সেই পাশে থাকা এবং কাছে থাকার অংশ হিসেবে আমরা ছোট পথসভাগুলো করেছি, আমরা উঠোন বৈঠক করেছি। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত এসছেন। আমরা আমাদের স্থানীয় দাবিগুলা আগামীতে যেন পূরণ করতে পারি সেই ব্যাপারে ওনার সহযোগিতা আমরা কামনা করছি।
বছর নিরবিচ্ছিন্ন এবং নিরন্তর লড়াই করেছে গণতন্ত্রের পক্ষে একটি মাত্র দল, সেটি হচ্ছে জিয়াউর রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সেই ভোটাধিকার ফিরে পাওয়ার লড়াই সফল হতে চলেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা লাভ করেছে। নির্বাচনের ঘন্টা বেজে গেছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে বলে আমরা আশা করছি। আজ কিংবা আগামীকাল নির্বাচনী তফসিল ঘোষণা হবে। যেই পরীক্ষা দেওয়ার জন্য আঠারোটি বছর আপনি আমি অপেক্ষা করেছি, সেই পরীক্ষার দিন ঘোষণা হতে শুরু করেছে। প্রশ্ন হচ্ছে, সেই পরীক্ষার প্রস্তুতি আমরা কে কতটুকু গ্রহণ করেছি? প্রিয়।